ভাবি, এই দেখো তো জামাটা কিরকম হইছে।
রে বাবা, এত সুন্দর জামা মিতুলে আনছস বুঝি? মিতুরে পরলে তো পুরো পুরীর মতো লাগবো। কই থেকে আনছস এটা?
কোত্থেকে আনবো? বড় মার্কেট থেকে। মেলা টাকা নিছে, দেখো জামার মধ্যেই লেখা আছে।
2500 টাকা।
2500 টাকা হইব কেন? ব্যাট আছে না, 2700 টাকা পড়ছে। এইটা কি আমাকে বস্তির মার্কেট নাকি যে ব্যাট ট্যাক্স লাগবো না? বিশাল বড় মার্কেট, সিঁড়িগুলা খালি দৌড়ায় আর দৌড়ায়।
আমারে নিয়ে যাইতে আয়সা, আমি না দৌড়াই না সিঁড়িতে কোনোদিন উঠি নাই।
এর পরের বার গেলে তোমারে নিয়ে যাবো না। আমার মাইয়া কি সারা বছর এক জামা পরবো নাকি? আমার মাইয়া কি অন্য গো মাইয়ার মতন এক এক দিন এক এক জামা পরে স্কুলে যাইবো? 30 দিনে 30টা।
স্কুলে যে স্কুলের জামা পরে যাওয়ান লাগে এটাও জানে না।
আমরা তো কিচ্ছু জানি না, সব উনি আর ওনার মাইয়া জানে। এইদিকে যে পোলা মাইয়ারা ভার্সিটিতে যাইয়া গোল্লায় যাইতেছে সেটা কিসে জানে? জানো ভাবি, এই যে ভার্সিটিতে মাইয়াগুলা যে যায় কি ছোট ছোট জামা পরে যায়, পোলাগুলোকে আবার ডলাডলিও করে, আবার তো দেখি বিড়িও টানে, নিজের চোখে দেখা সব।
এই দিক থেকে আমরা ভালোই আছি আয়েশা, আমাকে বস্তিতে কেউ ছোট ছোট জামা পইরা হাঁটার সাহস পায় না।
ভাবি গো, এখন পরে না, ভবিষ্যতে পড়বো। তোমার আশেপাশে এমন মাইয়া আছে যে পাশ দিয়া ভবিষ্যতে বড় বেহায়া হইব।
আয়সার বাচ্চা, আরেকবার যদি আমার মাইয়ারে ইঙ্গিত কইরা কোনো কথা কুকথা কইছস, একেবারে বাইন্ধা পিটামু কইয়া দিলাম।
আমি কি তোমার মাইয়ারে লইয়া কিছু কইছি?
আয়েশা কি কারো নাম লয়ে কিছু কইছে?
কারে ঠেস মাইরা কথা কয় এটা আমি বুঝি না।
এত রাগ দেখাইস না, 2 দিন আগে কি করছিস মনে নাই? বস্তির মালিক কিন্তু মেলা রাগ করছে, এমন কিছু করিস না যাতে বস্তির মালিক আমাকে বস্তি ছাড়ার নোটিশ ধরায় দেয়।
খালি হিংসা।
নাও মামা। ঝাল লাগছে মামা? দাঁড়াও, পানি দেখো।
খাবো না।
পানি খাবে না? আরে একটু পানিটা খেলে ভালো লাগতো তো একটু মামা।
তুই আমার মেয়ের ফুচকা ঝাল দিছিস কেন? তুই আমার মেয়েকে ঝাল দিলি কেন? বাচ্চারা হচ্ছে মরিচের ঝাল সহ্য করতে পারে না, কেমন কান্না করতেছে। এখন যদি ওর ঠান্ডা লাগে চিকিৎসা খরচ তুই দিবি? তোর সাথে কথা বলতেছি না, টাকা আমার দিকে টাকা, চিনিস আমাকে? গরিবের বাচ্চা গরিব। আমি একটা ফোন দিলে এখনই তোর ফুচকার দোকানে ময়লার ট্রাক এসে নিয়ে যাবে। ফাজিল কোথাকার।
আজকে ক্লাসে সব পড়া পারছিলা? সিটি পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
দুপুরের খাবারটা ভালো হয়েছিল?
ভালো।
কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ? সব সময় তো নিজের থেকে কত কথা কও, নিজে নিজেই স্কুলে কি কি হয়েছে সব আমারে কও। এখন যা জিগাইতেছি খালি সেটার উত্তর দিতেছো। কি হয়েছে তোমার আম্মা? শরীর খারাপ লাগতেছে?
মা, বাবা কখন আসবে?
আসলে তো এত রাত হয়ে গেছে, তোমার আব্বা আসে না কেন?